বাইরে থেকে একটা আম গাছ পাঠিয়েছে, কি একটা নাম, হানিবেরি। আর উপরে যেটা ওটা তার বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নাম আমি না পড়ি। এই যে ইউকে প্লান্ট পাসপোর্ট। এটা আরেকটা আছে, ওখানে রেখে দিয়েছিলাম অতিরিক্ত বৃষ্টি, তাই এটাকে ভাবছি একটু বড় কোনো ইসে লাগাই দেবো, এই বালতিটা লাগাই দেবো। কিছু আর একটু বড় হলে তারপর মাটিতে ভালো সুরক্ষিত জায়গায় লাগাই দেওয়া হবে। বৃষ্টি শুরু হয়েছে হালকা হালকা, এটা নিয়ে যাই। কিছুটা মাটি উঠাই ফেলি, তারপরে এটা আমি কালকেই প্রস্তুত করে রাখছিলাম মাটিটা। এর ভিতর মাটি না, মানে কী সব খুচরো বাসরা দিয়ে ভরে দিছে। এটাকে ভালোভাবে বসিয়ে দিই, তারপর মাটি দিয়ে দেবো। গাছটা বেঁকে গেছে, হ্যাঁ এই যে আমার আটিটা, এই যে আর একটা গাছ, এটাও একই হানিবেরি, এটাও একই হানিবেরি। এবার এটা দিয়ে দিই, যেটা দিয়ে দিছি এটা একটু মাটি দিতে হবে। এখানে মাটি আনা আছে, এখান থেকে একটু মাটি দিয়ে দেবো। মাটিতে কেঁচো হয়েছে, এই যে যে একটা কেঁচো। মাটিতে। আচ্ছা, এই গাছটাও হয়ে গেছে, এটাকে রেখে আসি।